আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজের সাথে। ছোট ভাই রাব্বি কিন্তু আছে, আর আজকে আমরা ওর সব থেকে খুব সুন্দর কিছু ফুড ওয়ার্মার বা ফুড সার্ভিং ডিশ দেখাবো। এবার এখানে বিভিন্ন কালার, সাইজ ও ডিজাইনে পাওয়া যাচ্ছে। সো আপনাদের যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। চৌষট্টি জেলা থেকে অনলাইনেও কেনার সুযোগ আছে। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন রাব্বি কোকারিজ, দোকান নাম্বার হচ্ছে চারশো ছয়, চারশো সাত, নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার আঠেরো, পোস্ট অফিস গেট দিয়ে আসলে খুব ইজি খুঁজে পাবেন। আর এখানে তিনটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইয়া। সো তোমার এই সুন্দর সুন্দর ফুড ওয়ার্মার বা সার্ভিং ডিশগুলো কি অ্যাজ এ সেট কিনতে হবে নাকি সিঙ্গেল পিসে নেওয়া যাবে?
না, এটা হলো আপনার থ্রি পিসের একটা সেট, যাই নিতে হবে সেট নিতে হবে।
ওকে, সেট নিতে হবে, সেট নিতে হবে। সেটা আপনারা স্কোয়ার নেন সেটাও সেট নিতে হবে, অথবা ওভাল নেন সেটাও সেট নিতে হবে।
ওভাল শেপ নেন সেট,
আচ্ছা, আমরা আগে দেখি স্কোয়ারের মধ্যে কালার হবে হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে গ্রিন, এরকম বর্ডার হচ্ছে তিনটা হবে।
ব্ল্যাক, তিনটা কালার,
আবার একটা ডিজাইন পাওয়া যাচ্ছে যেটার মধ্যে একটু নিচের দিকে এরকম একটু ব্রাশিং সিস্টেম ডিজাইনটা, যেমন এটাও একটা স্কোয়ার ডিজাইন আছে, সি গ্রিন, অর্থাৎ কালার তিনটা ডিজাইন দুইটা।
মানে এটার মধ্যে তিনটা ডিজাইন হবে আপনার। এই যে হ্যাঁ, কালার তিনটা, ডিজাইন দুইটা।
আচ্ছা, তাহলে সহজ হিসাব, কালার তিনটা ডিজাইন দুইটা, যার যেটা ভালো লাগে নেবেন।
জি
আর হচ্ছে গিয়ে ওভাল, ওভাল শেপের মধ্যে হচ্ছে ওভাল শেপের মধ্যেও কি দুইটা ডিজাইনই পাওয়া যাবে?
হ্যাঁ, ওভাল শেপের মধ্যে আপনি এটা হবে কালোটা একদম কালো, একদম হোয়াইট আর গোল্ডেন মিলে।
হ্যাঁ, হোয়াইট মিলে আবার ওই যে মানে ব্রাশিং সিস্টেমও হবে, আবার এরকম জাস্ট একটু বর্ডার গোল্ডেন করা সেই সিস্টেমটাও হবে।
আর এই যে জি জি
আচ্ছা, তোমার কাছ থেকে আমরা যে জিনিসটা শুনতে যাচ্ছি প্রথমে, এগুলোর কি মাপ ঝোপ লিটারে হয় না ইঞ্চিতে হয় না সিএমএ হয়, কিরকম?
এটা হয় আপনার ইঞ্চিতে, যেরকম এটা হলো আপনার বারো ইঞ্চি, আপনার মিডিয়ামটা হলো তেরো ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি ইঞ্চি, আর বড়টা হলো পনেরো ইঞ্চি।
ইঞ্চিতে। যেমন এইটা, এইটার সবচেয়ে ছোটটা বারো ইঞ্চি, মাঝারিটা সাড়ে তেরো ইঞ্চি, আর সবচেয়ে বড়টা এটা কি এই মানে আপ টু বটম?
এই যে এখান থেকে আপনার নিয়ে এখান থেকে এখানে কান সহ, মানে হ্যান্ডেলটা বাদে।
আচ্ছা, এই কান সহ। ওকে, ডান। আচ্ছা, তাহলে তোমার কাছে যে প্রশ্নটা আমি করব ভাইয়া সেটা হচ্ছে যে এই প্রোডাক্টটা আমরা যারা কিনতে চাচ্ছি তিনটার একটা সেট বা ঢাকনা সহ ধরলে সিক্স পিস একটা সেট, সো এই সেটটা এই মুহূর্তে কেমন দাম?
জি হ্যাঁ, সিক্স পিসের সেটও বলে কেউ থ্রি পিসের সেট বলে।
ওভাল আর স্কোয়ার কি আলাদা দাম?
না, আপনার দাম সেমই থাকবে।
দাম সেমই থাকবে।
আপনার ওভাল শেপ নেন, স্কোয়ার নেন, দাম সেম থাকবে।
এই ব্রাশিং ডিজাইন নেই কিংবা হচ্ছে বর্ডার এরকম গোল্ডেন করা নেই, ডিজাইনের জন্য সমস্যা নাই।
আপনার কালারের জন্য কোনো সমস্যা নাই, ডিজাইন যেটাই নেন দাম একই ডিজাইন।
ওকে, ডান। সো বলো তো কেমন কি প্রাইস রেঞ্জ পড়বে তিনটার সেট নিতে হলে?
তিনটা সেট যে, হ্যাঁ, থ্রি পিসের সেট অনলি বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো ফিক্সড,
হুম, মাত্র বারো হাজার পাঁচশো ফিক্সড, সেটা ওভাল স্কোয়ার যেটাই হোক। আচ্ছা, প্রত্যেকটাতে তো আমরা ক্যান্ডেল ইউজ করতে পারবো খাবারটাকে গরম রাখতে।
যেটাই নেন বারো হাজার পাঁচশো। হ্যাঁ, আপনি চাইলে এখানে ক্যান্ডেল ইউজ করতে পারবেন।
ওকে, ক্যান্ডেল কি তুমি দিবা আমাদের?
না, ক্যান্ডেল আপনার আলাদা নিতে হবে, যদি আপনাদের না থাকে বললে আমি ওইটা আলাদা অ্যাড করব, ঠিক আছে, আলাদা দিতে পারবো।
অ্যাড করে দিবা। ওকে, ডান।
আবার আরেকটা জিনিস, এই সেটটা আপনি যদি বাসায় ওভেন থাকে, ক্যান্ডেল আপনি ইউজ করতেছেন না, এটা দিতে পারবেন ওভেন আপনি, হ্যাঁ দিতে পারবেন, শিওর, একশো পার্সেন্ট শিওর, শিওর, একশো পার্সেন্ট শিওর, এটা আপনি ওভেনে দিতে পারবেন।
হুম হুম এটা তো গোল্ডেন, গোল্ডেন তো ওভেনে পারবে শিওর, ফেটে টেটে যাবে না বা গোল্ডেনটা নষ্ট হবে না। ওকে ফাইন। এটা কিন্তু অনেক বড় একটা ইম্প্যাক্ট, এই কারণেই কি প্রোডাক্টটা এত এক্সপেন্সিভ।
এটা আপনি সরাসরি আবার খাবার সার্ভও করতে পারবেন, মানে একটা দিয়ে তিন চারটা কাজ করতে পারবেন আপনি নর্মালি
ওকে ফাইন। আচ্ছা, তার মানে এটাতে আমরা চাইলে পুডিং, কেক এগুলোও করতে পারবো, চাইলে খাবার গরম করতে পারবো, চাইলে খাবার সার্ভও করতে পারবো।
সব। জি,
আচ্ছা, সো কালার যেটাই নেবেন আমি স্লো মোশনে দেখাবো। এই একটা ডিজাইন বারো হাজার পাঁচশো, এটাও বারো হাজার পাঁচশো, ওভাল বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো সেম ওভাল স্কোয়ার সেম দাম পাঁচশো।
আমি স্ক্রিনশট নেওয়ার জন্য আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি, বারো হাজার পাঁচশো। অ্যান্ড এই একটা আছে বারো হাজার পাঁচশো,
আর এটা আছে বারো হাজার পাঁচশো। এটার মধ্যে আবার এই যে হালকা গোল্ডেন, এটা একদম গোল্ডেন ছাড়া গোল্ডেন, সেম দামি বারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ এটাও আছে, এটাও বারো হাজার পাঁচশো, তিনটার সেট। অ্যান্ড ফাইনালি ওভালের মধ্যে এই আর একটা ব্ল্যাক কালার, এটাও বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা রাব্বি, সো এই যে ডিজাইনগুলো আমরা দেখছি এগুলো তো ভঙ্গুর আইটেম, অনেকেই অনলাইনে কিনতে গেলে একটু ভয় পায়, সো সেক্ষেত্রে এগুলো অনলাইন প্রসেসিংটা কেমন, বা তুমি রিস্ক নাও কিনা বা কিরকম কি?
জি না, আপনার যদি কাস্টমারের হাতে যাওয়ার আগে ভাঙে সেটা আমার, কাস্টমার আমার রাইডারের সামনে প্রোডাক্ট চেক করে নিবে, আর আমরা প্রোডাক্ট বাবল দিয়ে পেঁচিয়ে তারপরে পাঠাবো।
আচ্ছা, ওকে ডান, সুন্দর সেফটির সাথে পাঠাবা।
জি, সেফটি সহ তারপরে পাঠাবো।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম সুন্দর কার্টুনে, তার উপরে আবার প্যাকেজিং হবে।
আর single single সিঙ্গেল সিঙ্গেল বক্স আছে, প্রত্যেকটারই সিঙ্গেল থাকবে। আর এটার মধ্যে কিন্তু ফোম থাকে, ফোম থাকে, ফোমের মধ্যে আমরা আবার বাবুল করে দিব।
হ্যাঁ, এই বক্সের উপরে বাবুল র্যাপ, হ্যাঁ হুম ইয়েস, আশা করি ইনশাল্লাহ কিছু হবে না। অর্থাৎ এক কথায় রাব্বির রিস্ক, ভাঙা ফাটার রিস্ক রাব্বির।
হ্যাঁ, আমি রিস্ক, যা আমি রিস্ক, রাইডারের সামনে আপনি চেক করে রাখবেন।
এখন বলো এই প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা করবে?
আপনি যদি ঢাকার মধ্যে হন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদবাকিটা কন্ডিশনে যাবে, ঠিক আছে?
হুম হুম ওকে,
আর এই হলো আমাদের ফুল অ্যাড্রেস।
আচ্ছা অ্যাড্রেসটা আবার একটু বলে দাও কাইন্ডলি।
অ্যাড্রেসটা হলো রাব্বি ক্রোকারিজ, দোকান নাম্বার চারশো ছয়, চারশো সাত, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠেরো, নিচতলা, post office gate, New Market, Dhaka.
হ্যাঁ আচ্ছা,
আমাদের বিকাশ নগদ নাম্বার লাস্টে পনেরো, তিনটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে।
হুম ওকে ডান,
আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারেন বা হোয়াটসঅ্যাপে ছবি নিয়েও দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি অন্য কোনো প্রোডাক্ট, সেটা হতে পারে তামা, কাঁসা, পিতল, স্টিল, যার যে ধরনের প্রোডাক্টই লাগুক না কেন, অথবা হোম অ্যাপ্লায়েন্স, ইলেকট্রনিক্স প্রোডাক্ট, আপনারা কিন্তু রাব্বির সাথে যোগাযোগ করবেন। দেখা হবে রাব্বি কোকারিজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।